মাম্মামের হেয়ার ব্যান্ডটা হয়ে গেল। মোর পরে দাঁড়িয়েছি আমরা চপের দোকানে। ব্যাস বাবা রে, তো এর জন্য এইটা নিয়েছি। ব্যাস। তোমার ফুচকা, মোমো, চপ তিনটেই মারাত্মক জিনিস খেলাম আমি, আর সাইডে একটা জাস্ট একটা মোমো। সাবাস। এই যে মাম্মাম নিচে বসে খাচ্ছেন আজকে, অ্যাকচুয়ালি নিজে হাতে খাওয়া প্র্যাকটিস হচ্ছে। তো টেবিলে দিলে তো হরলিক্সটা পড়ে যা, বাবা রে হেঁচকি উঠছে সকাল সকাল, ওর জন্য নিচে দিয়েছি একটা ইয়ে পেতে, আর বিস্কুট আর হরলিক্স খাও। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার। ম্যাডামকে আজকে আর স্কুলে পাঠাইনি, অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে ওর গায়ে হাত দিয়ে দেখি গাটা বেশ গরম, তো ভাবলাম গাটা কেন গরম লাগছে, জ্বর জ্বর না কি জানো, থাক তাহলে ছেড়ে দাও, আজ আর পাঠাতে হবে না, কাল পাঠাবো, এই হচ্ছে অবস্থা। তারপরে ওঠার পর দেখলাম যে না, কম্বলগুলো বেশি ওর ওপর চাপা পড়ে গেছিলো, ও কম্বলের ভেতরে ঢুকে গেছিলো, দুটো কম্বলের ভেতরে। অতটাও তো শীত এখন নেই, অতটা আমার এখানে অন্তত শীত লাগছে না, তো ওর জন্য গাটা গরম হয়ে গেছিলো। বাকি শরীর ঠিক আছে, কোনো জ্বর টর কিচ্ছু না। আর স্যার একটু বেরিয়েছেন, আসলে চা খাবো। আর দেখো সকাল সকাল অবস্থা দেখো, হেঁচকি উঠছে, জল খেয়েছি, মানে কোনো মানে হয়। সকালের ব্রেকফাস্ট, আর এখানে সোয়াবিন বসিয়েছি, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। আসো জুসটা খেয়ে নাও। হঠাৎ করে একটা এমার্জেন্সি পড়ে যায়। অ্যাকচুয়ালি মামামের তো সকালের দিকে গাটা একটু গরম ছিল, ভাবলাম কম্বলের জন্য হয়তো হয়েছে, তো স্কুলে পাঠালাম না। বাট পরের দিকে দেখলাম যে না, ওর গাটা সত্যি একটু গরম গরম। আর বেশ কিছুদিন ধরেও খেতে গেলে এখানে লাগছে লাগছে করছে মুখ, তো মাড়িটা একটু উঁচু ছিল, তো আমি ভেবেছি হয়তো মাড়ি ফুলছে বা দাঁত উঠছে বলে কিছু একটা হবে। আর স্নান করাচ্ছিলাম যখন, দেখলাম গাটা একটু গরম, তো স্নানটা করিয়ে দিই। স্নান করানোর সময় তো দেখি হঠাৎ করে সেই চিল চিৎকার কেঁদে উঠলো যে ব্যথা করছে বলে। দিয়ে আমি এখন মোছাচ্ছিলাম, সামনে আলোটা ছিল, ওই আলোর সামনে দেখি ও আ করেছে, যে হাই তুলতে গেছে, দেখি গলার একদম টাকরার দেখি না লাল হয়ে একটা ফুসকুড়ি মতন হয়েছে বড়। তারপর আরো হাঁ, ও তো আর আমাদের মতন বিশাল বড় হাঁ করতে পারবে না, দেখি একদম গলার এইখানে বড় বড় বেশ কিছু গোটা বেরিয়ে গেছে, মানে যেগুলোর জন্য ওর অ্যাকচুয়ালি কষ্টটা হচ্ছিল। তো আমার তো দেখে মানে মাথা জাস্ট খারাপ হয়ে গেছে, কারণ সামনে বার্থডে বলে কথা, আর তার উপরে ওর তারও সেই ওর জ্বরটা আসছে, এবার ভালোভাবে বুঝলাম। তো ওকে ফোন করলাম ইমিডিয়েটলি যে আমি ডাক্তারকে ফোন করছি, উনি এখন অ্যাভেলেবেল আছেন কি না, তো তুমি এসো। তো আমি ফোন করেছিলাম, উমাতে উনি আছেন 3টে 3:30 পর্যন্ত। আমি মেয়েটাকে দুটো খাইয়ে নেবো, আর আমিও দুটো খেয়ে নেবো। বাবা আসলে তারপর ওকে নিয়ে যাবো হচ্ছে একটু ডাক্তার দেখাতে। মা আসো আসো, চলো। দুটো প্রেশার কুকারে ভাত দিয়েছি, একদম শক্ত ভাত না, শুধু একটু পাক পাক ভাত করেছি, তুমি শুধু একটু গিলে নেবে। আ করো, বড় আ, আ একদম আ, এই তো হাঁ করতে হবে, তোমার ডক্টরকে দেখাতে হবে না বলো।
মানে ও না সেভাবে আ করতে পারছে আর না নিজে কোনো প্রকার, ভাগ্যিস চোখে পড়লো, ও কিছুতে আ করছে না, মানে আমিই বুঝতে পারছি না, তো ডক্টর কি করে কি বুঝবে ভগবানই জানে। এর ভাতটা নিয়েছি একদম গলা গলা করে নিয়েছি, আর ভাজা ভুজা, তার সাথে আছে হচ্ছে ডাল। কোনো প্রকার খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে স্যারও চলে এসেছেন, তাড়াতাড়ি করে যাবো গিয়ে দেখে আসবো। উনি 3টে 3:30 পর্যন্ত থাকবেন। আমি যাকে দেখাই ওনার নাম হচ্ছে ডক্টর সপ্তর্ষি দাস, ডক্টর সপ্তর্ষি দাস। উনি উমা মেডিকেলে বসেন, আরও চিনার পার্ক এদিকে বসেন, খুব ভালো ডাক্তার। চলো হাঁ করে দেখাবে। হ্যাঁ, ওই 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 যাবি না, আয় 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 আয়, একদম যাবি না, দাঁড়াও পাপা আসুক। এই যে উমা মেডিকেল। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাড়ি যাবো। এটা পুরো ঘুমিয়ে গেছে, দুপুরটাতে ঘুমই হলো না, 5টা বাজে। ম্যাডামের গলাতে অ্যাপথাস আলসার মতন হয়েছে আর কি, গলার ভেতরে আর কি। তো সকালবেলাতে যে হালকা জ্বরটা ভেবেছিলাম আমরা, ওটা জ্বরই এসেছিল। দুপুরের দিকে 101 মতন জ্বর আসে, ওষুধ দিয়ে দিয়েছি, ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো ওই আলসার মতন, অসুবিধা নেই, ওষুধ দিয়ে দিয়েছেন। এখন খেতে খুব কষ্ট হবে, যে কোনো কিছু গিলতে কষ্ট হবে, থুতু পর্যন্ত গিলতে কষ্ট হবে, সেটা বুঝতেই পারছি। ব্যথাটা আজকে একদম পুরো হাই লেভেলে চলে গেছে, ওর থুতু বার করে দিচ্ছে মুখ থেকে, তারপর জল খেতে পারছে না, দু ঢোকো আসার পথে জল খালাম তাও খেতে পারছিল না। তো যাই হোক, দুপুরে ভাতটা কোনো প্রকার গলা গলা করে অন্তত খাইয়েছি। আর এখন যাই দিতে বলেছে ওই লিকুইড টাইপের দিতে বলেছে, একটু পাতলা পাতলা করে যাতে অসুবিধা না হয়, কিন্তু তবু খেতে খুব কষ্ট হবে ওর, বোঝাই যাচ্ছে। বাকি এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমা করে একটু সুজি করছি, একদম পাতলা পাতলা করে সুজি করছি। আর ডাক্তার বলেছে ঠান্ডা করে দিতে, গরম করে না দিতে, আর খাওয়ার সময় তো একটু কাঁদবে না। আর ওআরএস দিতে বলেছে, আর তার সাথে তো ওষুধ রয়েছেই। একটা ওষুধ দিয়েছে যেটা লাগিয়ে দিতে বলেছে, আর এই আর একটা ওষুধ দিতে বলেছে ভিটামিন, আর এটা একটা আর একটা ওষুধ দিয়েছে, এইটা কমে গেলে হয় বাবা। বাকি এখন একটু বেরোবো, বাট বেরোনোর ইচ্ছে তো একদমই নেই, কারণ শরীর আর দিচ্ছে না। দুপুরে যেহেতু একটু শুইনি, বাট অনেকদিন আগে থেকেই প্রোগ্রাম ছিল, অর্পিতা অনেক আগে বলে রেখে দিয়েছে গোরাবাজারে ওর একটু দরকার আছে, তো দুজনের টাইম ম্যাচ করে আজকেই আমাদের যাওয়ার কথা ছিল। আর আমারও একটু দরকার আছে, অস্বীকার করবো না, যেটা মামামের যে ড্রেসটা নিয়েছি বার্থডেতে, ওটা তো শুধু পরাতে পারবো না, ঠান্ডা লাগবে, তো ভেতরে একটা হাইনেক কিছু পরানোর ইচ্ছা আছে পাতলার মধ্যে। তো অনলাইনে তো সব দেখেছি, ডেলিভারিও দেবে, তো ভাবলাম একবার স্টোরে গিয়ে দেখি, যদি পাই তো ওখান থেকে নিয়ে নেব। তো আজকে ওর জন্যই যাচ্ছি, দেখি যদি পাই তো নেবো, আর তা না হলে আমি দেখিয়ে রেখেছি, বাড়িতে এসে আগে অর্ডারটা দেবো, কারণ আমার টাইমের মধ্যে তাহলে আসবে। কারণ নেক্সট উইক বৃহস্পতিবার আছে হচ্ছে ওর বার্থডে, তো ওর জন্যই আর কি ওইটা। তারপরে নি লেন্থ পর্যন্ত মোজা, তো মামামেরই কিছু জিনিস আমার এমার্জেন্সি আছে একটু দেখার। আর ওর যা অবস্থা, ওকে নিয়ে এখন আর একদম বেরোচ্ছি না কটা দিন, ও আগে রেস্ট নিক, কারণ সামনে ওর বার্থডে আছে বলে কথা। দেখ চলো রেডি হয়ে গেছে, এবার বেরোবো। ওটাতে উঠে পড়েছি, অর্পিতা বেচারার খুব ঠান্ডা লাগছে, পুরো একদম জড়িয়ে নিয়েছে। আমারও কম ঠান্ডা লাগছে না, পুরো জড়িয়ে নিয়েছি। টোটোতে যাচ্ছি না ওর জন্য। আমার চুড়িটা হয়েছে, এটা 8টা আছে টোটাল, একটা গোল্ডেন একটা স্টোনে। ভালো হয়েছে না বলো? হ্যাঁ, ইউনিক দেখতে, কমন দাও।
এটা ভালো লাগে, ইউনিক, এটা কমন না।
এই যে আমরা এসেছি এখন শ্রীহরিটাতে গোরাবাজারে, ওর একটা কান নেওয়ার আছে, সেটা নিতে। এগুলো হচ্ছে কান, এটা হচ্ছে মাল্টি কালার, নর্মাল। এই যে এই নেকলেসটা বেশ ভালো লাগছে না? ভালো লাগছে, এই নেকলেসটাই নিলাম। এই
ডিজাইন তো একই।
এবার ফুচকা পার্টি। এই ঠান্ডা হাওয়ায় ঠান্ডা ফুচকা। খাবে হচ্ছে মোমো, এক প্লেটই। বাবা রে, স্যারের জন্য এক প্যাকেট মোমো নিয়ে নিয়েছি। আলুর চপ তো ওগুলো, গরম গরম দুটো আলুর চপ। মোমোর পরে দাঁড়িয়েছি আমরা চপের দোকানে। আমরা এবার কিনলাম কম, খেলাম বেশি।
আমরা খেতেই এসেছি
ফুচকা, মোমো আর এরপর চপ। মানে রাতে অবস্থাটা বুঝতে পারছো?
তারপর কালকের আপডেট আপনারা কালকেই পাবেন।
পুরো শোচনীয়। এই যে সুন্দর আলুর চপ আর বেগুনি চলে এসেছে।
দেখালাম না। আমার এটা এটা অর্ধেকটা পেটে।
আরো শুধু শেষ ভেজিটেবলস। মাম্মামের হেয়ার ব্যান্ডটা হয়ে গেল, বেশ জামার ম্যাচিং এ সুন্দর। এটা টিপের পাতা, এটা এর জিনিসগুলো হয়ে গেল ফাইনালি। মামামের জন্য পপকর্ন নিয়েছি। আমাদের সব শপিং কমপ্লিট, এবার আমরা টোটোর জন্য ওয়েট করছি। এই যে টোটোতে উঠে গেছি, চলে এসেছি, আবার পরে দেখা হবে নেক্সট উইক মঙ্গলবার। আমার সোনা মাটা কাঁদানি তো, আমার সোনা মা যেটা ভেবে বেরিয়েছি আর কি, ঘুম পাড়িয়ে গেছি। আমি জানতাম আমার 2 ঘন্টা লাগবে, তো ও ঘুম থেকে উঠে পড়বে তখনই। ঠিক আমিও এলাম, ম্যাডাম ঘুম থেকে উঠে সবে জলটা খেয়েছেন, এখনো টিফিনও যায়নি পেটে, বাট খাওয়াচ্ছি মা, আমিই খাওয়াচ্ছি। তারা বন্ধ করো তুমি, মা তো ভিডিও করবে। ঠিক আমার মেয়েও বুঝে গেছে মিউজিক চললে এখন কপিরাইট খায়। ওই দাদাকে বন্ধ করো। ওকে ফার্স্টে আসছি তো পাপাকে দিয়ে। হ্যাঁ তো আবার কি বলবো, ধেরে বাচ্চা। এই যে তোমার মোমো। ওকে মোমো আসছি এবার তোমার সারপ্রাইজে। তোমার ফার্স্ট সারপ্রাইজ পপকর্ন। ওকে দাঁড়াও, তোমার সেকেন্ড সারপ্রাইজ সেকেন্ড পপকর্ন, ধরো। এন্ড তোমার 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 থার্ড সারপ্রাইজ ললিপপ। হ্যাপি? ওকে, আর এখানে চলে আসো, এইটা হচ্ছে আমার কুইন রানী বার্থডে। এই যে দেখি দেখি ওদিকে বাবা দিকে ঘোরো। এই যে বার্থডে গার্লের হেয়ার ব্যান্ড, এটা তো তাও ভাই ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে গোল্ডেন টিপ ম্যাডামের, এই দুটো তো তাও ঠিক আছে।
যদি সবচেয়ে এক্সপেন্সিভ কিছু হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে এইটা। ম্যাডামের এই চুড়িগুলো, মানে ওর চুড়ি আমি অ্যাকচুয়ালি যেমন চাইছি কোথাও পাচ্ছি না। এই চুড়ির সেটটা প্রচুর দাম নিয়েছে, সত্যি কথা বলতে এত পছন্দ হয়ে গেছে, জামার সাথে এত সুন্দর ম্যাচিং হয়ে গেছে, আমি মানে কি বলবো লোভে পড়ে নিয়েছি। আমার মেয়ের জন্মদিন বলে কথা। এই চুড়িটা, এই চারটে আটটা আছে এখানে, আটটা চুড়ি এখানে 200 টাকা নিয়েছে।
25 টাকা করে পার পিস।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে স্টোন বসানো আছে, আর জামার সাথে ম্যাচ করবে, এছাড়া আমি চুড়ি ওর কোথাও পাচ্ছি না। কি করবো দেখি মামা, হাত দেখি, হয়তো বেশি দিন খুব একটা করতে পারবে না, কিন্তু দেখি মা হাতে দেখি। হ্যাঁ হাতে, ও মা বড় হয়েছে তো, দেখি হাতটা নামা, এর থেকে ছোট সাইজ আর নেই না মা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও খুলবে না তো।
হ্যাঁ ঠিক আছে না, হাতটা নামা নামা। হ্যাঁ খুলবে না। দেখো কি গ্লসি লাগছে, চকচক চকচক করছে।
হুম।
হাতে নর্মাল থাক না, নর্মাল থাক, কি সুন্দর লাগছে দেখতে। যেদিনকে পরবে সেদিন দেখবে খুব সুন্দর লাগছে। কিন্তু এর থেকে ছোট সাইজ নেই, এর থেকে বড় আছে। আমি তো বড়টা দেখে আসলাম। ভগবান, আমাদের বাচ্চার যা চেহারা আর যা হাত, এর থেকে ছোট সাইজ আর হয় না। বাট এটা ঠিক আছে, মোটামুটি এমনি সময় খুলে দেবে, এর থেকে আর ছোট সাইজ হয়ও না, বলেও লাভ নেই আর। বাকি আমি নিতাম না, এত পছন্দ হয়েছে, জামাটার সাথে পুরো ম্যাচিং করে গেছে না, ওর জন্য আর কি সব মনের মতন হয়েছে আর কি। আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে জামাটা তো শুধু তো পরাতে পারবো না, একটু ঠান্ডা লাগবে, তো ভেতরে একটা হাইনেক কিছু পরাবো। তো এই কালারের আমি একটা ওই ইয়ে চাইছিলাম, তো এইটা একদম পেয়েছি। কাপড়টাও খুব সুন্দর, স্ট্রেচেবলও আছে, একদম সুন্দর, খুব ভালো লাগবে। তো ওর জন্য এইটার ম্যাচিং করে আমি হেয়ার ব্যান্ডটা নিয়েছি। আর ওপরে সাদা ইয়েটা ভালো লাগবে, ভালো লাগবে না বলো?
মোজা।
হ্যাঁ, আর ওই নি লেন্থ পর্যন্ত আমি অ্যাকচুয়ালি মোজাটা খুঁজছি, যেটা আমি গোটা গোড়া বাজার খুঁজে পেয়েছি ফেলেছি আর কি, আমি কোথাও পাইনি, কোথাও পাইনি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গোড়া বাজারে না অর্ধেক জিনিস পাওয়াই যায় না, যশোদাতেও নেই, যশোদার কোনো দোকানেই নেই, দুটো দোকান আছে কোনো দোকানেই নেই। মেয়ের মোজাটা আমি অনলাইনে এবার অর্ডার দিয়ে দেবো, আজকেই অর্ডার দেবো, তাহলে দুদিনের মধ্যে চলে আসবে। আর যেটা আমি কিনতে গেছি সেটা হচ্ছে এইটা, নেকলেসের সেটটা নিয়েছি। এইটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, একটা পাতলার মধ্যে সিম্পলের মধ্যে একটা নেকলেস, তো এর জন্য এইটা নিয়েছি। ব্যাস আমার সব কাজই মোটামুটি হয়ে গেছে। আর একদিন বেরোতে হবে, মেয়েটা একটু সুস্থ হোক, ওকে নিয়ে বেরোবো। যেটা হচ্ছে কেকটা অর্ডার দিতে হবে, আর এই কেকের বেলুন এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো তখন কিনতে হবে। আজকে আমরা কেনাকাটা কম, খাওয়া দাওয়া বেশি করেছি। অ্যাকচুয়ালি অনেকদিন আগে আমাদের প্রোগ্রাম ছিল, যখন নেক্সট দিন বেরোবো তখন জমিয়ে খাবো। আর এই ডেটটা আমাদের অনেক আগে থেকেই ফাইনাল ছিল, কারণ মেয়েগুলোকে রেখে যাই তো বাড়িতে, তাতে একটু ফ্রি হ্যান্ড ঘুরতে পারি, দেখতে পারি, খেতে পারি। তো বাড়িতে বরগুলো থাকলে তবেই যাই। তো সন্ধেটাতে কবে এরা থাকবে সেই অনুযায়ী তো আজকের ডেটটাই ওর জন্য ফিক্স ছিল যাব।
হঠাৎ করে মামামের তো এইটা হয়ে গেল, এটাই যা। বাকি খুব ভালো ঘুরেছি, খাওয়া দাওয়া প্রচুর হয়েছে, ফুচকা, মোমো আর তারপর হচ্ছে চপ, মানে বুঝতে পারছো ব্যাপারটা। বাকি আর কিছু না, আমার তো মোটামুটি সবই কেনা হয়েছে, শুধু এই সক্সটা বাদে, অর্পিতারই শুধু কিছু হয়নি। আর এই যে মামাম এখন খাবেন হচ্ছে পপকর্ন, উনি এখন ঠিক আছেন, তাই তো?
ললিপপ এটা।
সব খাবে তো? অ্যাকচুয়ালি ও ঠিকই আছে, গলার ভেতরে যে বড় বড় লাল লাল ফোসকাগুলো হয়েছে না, বা ঘা বলতে পারো, ওইটা প্রবলেম করছে যখন ও কিছু গিলছে তখনই, সে থুতুই হোক জল হোক আর খাবারই হোক না কেন। এখানেও ম্যাডামের ওষুধ রেডি হয়ে গেছে একটা, হয়েছে ম্যাডামের একটু সেদ্ধ সেদ্ধ ভাত। না এমন করে না, খেয়ে নাও মা, কিচ্ছু হবে না মা। ভাত, আলু ভাতে আর সোয়াবিন। বুঝতেই পারছো আমি যে হারে খেয়েছি, আমার পেটে বিন্দু মাত্র জায়গা নেই, জাস্ট ওর থেকে এক গাছ খেয়ে নেবো তাহলেই হবে। বাকি চলো মেয়েকে খাইয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে সোনা সোনা করে, অসুবিধা নেই। এবার শুয়ে পড়বো, খুব টায়ার্ড লাগছে, তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। যেটা হয়েছে ওকে তো ভাত দিয়েছে, ও খাবে, ওর থেকে দু গাছ আমাকে দিয়ে যাবে, আর কিছুই না। ও মোমোটাই শুধু খেয়েছে, আর ওর অবস্থাটা
বলো না, এইসব কথা বলো না। তোমার
না।
আমি এটা বলছি এরকম কথা
তুমি কথা বলো না, তোমাকে একদম তো কথা বলতে দেবে না।
তোর বাবার না, তোর বাবার সবাই শুয়ে আছে আর নাইবা বসে আছে। অ্যাকচুয়ালি ওর মোমোটা খাওয়ার পর থেকে বুকে ব্যথা করছে। না আমি হাসছি না, একটা মানুষের কষ্টতে হাসতে নেই ডেফিনেটলি, বাট আমি শুধু ওকে একটু আগে সেটাই বললাম যে তোমার ফুচকা, মোমো, চপ তিনটেই মারাত্মক জিনিস খেলাম আমি, আর সাইডে একটা জাস্ট একটা মোমো দোষ দিয়ে গেছে। ঠিক আছে ভাতটা খেয়ে নাও, আমি আছি পাশে, অসুবিধা হলে বলো। বাকি গ্যাসের ওষুধও
কিরকম আছো সে তো বোঝাই যাচ্ছে না, এবার সেইটা নিয়ে মজা করছো।
বাকি না, মজা করছি না, মজা করছি না, মানুষের অসুস্থতার সময় মজা করতে নেই, কিন্তু ওর অবস্থা দেখে সত্যি খেলাম আমি।
ঠিক আছে, নাটকটা একটু কম করো।
সাইড এফেক্ট হলো ওর রাতে অসুবিধা হলে বলে, যদিও বা একটা গ্যাসের ওষুধ খেয়েছে, বাট তবুও খেতে। বাকি চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অর্পিতা একটা কথা তখন বলছিল যখন চপ খাচ্ছিলাম, কেমন থাকি না থাকি এত খাওয়ার পর পরের দিন আপডেটটা পাবে তোমরা। এখন তো মনে হচ্ছে বলছে পরের দিন ও কেমন থাকে আপডেটটা দেবো তোমাদেরকে, ঠিক আছে? আশা করি ঠিক হয়ে যাবে। আসো চলো, দেখা হচ্ছে কাল, ভালো থেকো, গুড নাইট।